বিকেলে চায়ের জন্য আমরা কিন্তু নানা ধরনের নাস্তা তৈরি করে থাকি। আর আজকে আপনার হাতের কাছে যদি থাকে 4 পিস ব্রেড, এই ব্রেড দিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারবেন cheese potato bread. এই cheese potato bread আপনার বাচ্চার স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারবেন, আপনার বাচ্চা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই potato bread চিজের জন্য আমি এখানে নিয়েছি 4টা সিদ্ধ আলু, ছোট বড় আলু নিয়েছি, আর সাথে নিয়েছি একটা সিদ্ধ ডিম। এই ডিম আর আলুটা কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় আপনাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, হাত দিয়ে মাখাতে যাবেন না, এতে করে আলুর মধ্যে কিন্তু গোটা থেকে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি 4টা আলু আর ডিমটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, দিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স, আর সাথে নিয়েছি চাট মশলা দিয়েছি হাফ চা চামচ, আর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো টালা জিরা গুঁড়া, আর দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা, আর দিয়েছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এই যে মশলাগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনি এখানে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, চটপটে একটা টেস্ট আসবে। স্প্যাচুলা দিয়ে আমি মেখে নিচ্ছি, এটাকে কিন্তু হাত দিয়ে কিন্তু মাখানো যাবে না। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু potato bread cheese, এর জন্য এখানে 4 পিস আপনাকে ব্রেড নিতে হবে। আমি এখানে 4 থেকে 5টার মতো ব্রেড নিয়েছি। ব্রেডের যে চারিপাশের ব্রাউন অংশ আছে, এই ব্রাউন অংশগুলোকে অবশ্যই ফেলে দিতে হবে। ফেলে দিয়ে যে মাঝখানে সাদা অংশটা, এটাকে ব্যবহার করতে হবে। আমি এভাবেই 4 পিস ব্রেডটাকে আমি ব্রাউন অংশগুলোকে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে আগে থেকে আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম, এটাকে একটা চামচের পিছন সাইড থেকে আমি স্প্রেড করে নিচ্ছি। একটু বেশি করে দিবেন, এতে করে খেতে কিন্তু খুবই টেস্ট হবে। আমি একদম একেবারে পুরো করে দিয়েছি যাতে করে খেতে খুবই সুস্বাদু হয়। এখন আপনি এর মধ্যে সামান্য পরিমাণ চিজ ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটাকেও স্কিপও করতে পারবেন। আমি পরিমাণ মতো চিজ এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম, এতে কিন্তু খুবই সুস্বাদু হবে। চেষ্টা করবেন এই যে চিজটা দেওয়ার জন্য। এখন আর একটা পাউরুটি দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে আমি একটু সেট করে নিচ্ছি, আর চারিপাশের যে পুরটা আছে ওটাকে যেন বের না হয়ে যায় এজন্য আমি একটু চেপে চেপে হাত দিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে করেই আমি 4 পিস ব্রেডকে আমি দুইটা এই যে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে এটাকে সেট করে নিলাম।
সেট করে নিলাম। নেওয়ার পরে এখন আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নর্মাল তাপমাত্রায় ঠান্ডা দুধ। দুধটাকে আমি আগে জাল করে একটু ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়েছি আমি অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুবই দারুণ একটা ফ্লেভার আসে। চাইলে আপনারা অরিগ্যানোটাকে বাদ দিয়েও করতে পারবেন। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে আমি যে নাস্তাটা রেডি করেছিলাম এটাকে এখন এই দুধের মধ্যে, ডিম আর দুধের মধ্যে চুবিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু আপনি বেশিক্ষণ এটাকে রাখতে পারবেন না। চারপাশ খুব ভালোভাবে আমি এই যে নাস্তাটাকে ভালোভাবে দুধের মধ্যে চুবিয়ে নিচ্ছি। আমি অপর পাশে কিন্তু একটা প্যানে বসিয়েছি, প্যানটা আগে থেকেই বসিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এখানে দিয়েছি কিছুটা পরিমাণ বাটার। চাইলে কিন্তু আপনারা এখানে রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারবেন। তেলটা যখন মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে আমি এই যে দুধে ভিজানো ব্রেডটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে 2 মিনিট আপনাকে উল্টিয়ে পাল্টিয়ে দারুণ একটা কালার চলে আসলে ভেজে নিতে হবে। আমি চারপাশ কীভাবে প্যাচলা দিয়ে আর চামচ দিয়ে একেবারে সুন্দর একটা কালার করে ভেজে তুলে নিচ্ছি। এই যে দারুণ মজার ব্রেড পটেটো, যে চিজটা ভিতরটা খুবই নরম তুলতুলে সফট, আর ভিতরে কিন্তু আপনার অনেকখানি চিজ আছে, খেতে খুবই সুস্বাদু হবে। আপনি ঠিক এইভাবে আপনার বাসার ফ্যামিলির জন্য তৈরি করতে পারেন আর আপনার বাচ্চার স্কুলের tiffin box ও তৈরি করতে পারবেন। তাহলে অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন। আমি দুইভাবেই কিন্তু আপনাদের সাথে কেটে পরিবেশন করে দেখিয়েছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।